আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আর সেটি হলো কিভাবে আপনারা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটি যদি ফুল দেখেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি গুগলের অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। হ্যাঁ, তো তার জন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে এখানে এই যে উপরের দিকে সার্চ বার আছে, ওই সার্চ বারে লিখবেন গুগল অ্যাডসেন্স, ঠিক আছে, গুগল অ্যাডসেন্স। হ্যাঁ, তো গুগল অ্যাডসেন্স লিখে আপনি সার্চ করে দেবেন, ঠিক আছে। তো এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখান থেকে আপনাকে এই যে প্রথম যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটাতে আপনাকে ঢুকতে হবে। হ্যাঁ, সরি, তো এই লিঙ্কটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখানে দেখেন সাইন আপ আছে। হ্যাঁ, তো আপনি সাইন আপে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো একটু অপেক্ষা করবেন। তো সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনাকে জিমেল দেখাবে। হ্যাঁ, তো আপনি যে জিমেলটাতে খুলতে চাচ্ছেন ওই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো সিলেক্ট করে নেওয়ার পরে অন্য একটি পেজে আপনাকে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পরে এই যে এখানে দেখেন আপনার সম্পূর্ণ ডিটেলস দেখাইতেছে। হ্যাঁ, তো আপনি সব কিছু দেখে নেবেন, ঠিক আছে। দেখে সবগুলো ঠিকঠাক মতো দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখানে যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইটটি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমার যেহেতু নাই সেহেতু এখানে আমি দেব না। তো নিচে কালি ঘরে আছে কি, তো আমার যেহেতু নাই সেহেতু আমি দেব না। নিচের কালি ঘরে আছে আপনার I don't have a site yet, ঠিক আছে। তো আমার যেহেতু নাই সেহেতু আমি এখানে কালি বক্সটাতে টিক মার্ক দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে কি আছে, get more out of AdSense. হ্যাঁ, তো এটা আপনি অ্যাডসেন্স থেকে, গুগল অ্যাডসেন্স থেকে যত মেসেজ আছে এটা কি আপনি আপনার মোবাইলে নিতে চাচ্ছেন, জিমেলে নিতে চাচ্ছেন, নাকি নেবেন না, ঠিক আছে? তো যদি নিতে চান তাহলে এক নাম্বারটা কি আছে, yes send me customize help and performance suggestion, ঠিক আছে? তো আপনি ইয়েস করে দিবেন, তো টিক মার্ক করে দিবেন, ঠিক আছে? তো তারপরে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন আছে অনেকগুলো, এগুলো আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? পরে এই যে নিচের দিকে আছে, নিচের দিকে যে বক্সটা আছে এই বক্সটাতে আপনি টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে? তো টিক মার্ক দেওয়ার পরে এই যে নিচের দিকে আছে দেখেন স্টার্ট ইউজিং অ্যাডসেন্স, তো এটাই আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে অন্য একটি পেজে নিয়ে যাবে। তো একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করতে হবে, হ্যাঁ। তো এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে, ঠিক আছে? তো আপনারা এখানে প্রথমটা কি আছে, টেল আস অ্যাবাউট you, ঠিক আছে? তো এই ইন্টার ইনফরমেশন, তো আপনি ইনফরমেশনগুলো চেক করে নেবেন, ঠিক আছে? তো একটু অপেক্ষা করতে হবে। তো এখানে আপনার এই যে অ্যাকাউন্ট টাইপগুলো সবগুলো ঠিকঠাক মতো দিতে হবে, হ্যাঁ। তো অ্যাকাউন্ট টাইপ এটা হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল, যেহেতু আপনার এটা পার্সোনাল সেহেতু ইন্ডিভিজুয়াল দিবেন, আবার বিজনেস পারপাস হলে বিজনেস পারপাস অন্য কিছু দিতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে আপনি সাবমিট করে দিবেন, ঠিক আছে? তো সাবমিট করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন উপরের দিকে আছে, এই যে এখানে ব্লু আইকন চলে এসেছে, হ্যাঁ। তো এভাবে কিন্তু আপনি দিয়ে দিতে পারেন, হ্যাঁ। তো তারপরে অন্য একটি কাজ দেখায়, এই যে উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনাকে এই যে পেমেন্ট সেকশনটা সিলেক্ট করে নিতে হবে, হ্যাঁ। তো এটা করে দিবেন, পেমেন্টে ক্লিক করে দিবেন। তো পেমেন্ট ইনফরমেশন এটাই ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো সময় নিয়ে আপনারা এগুলো কাজগুলো করে নেবেন, হ্যাঁ।
তো এখান থেকে আপনি কোন দেশ থেকে এটা নিতে চাচ্ছেন, হ্যাঁ, তো পেমেন্ট অ্যাকাউন্ট ইউটিউব বাংলাদেশ, হ্যাঁ, এখানে অটোমেটিক সিলেক্ট করা আছে, ঠিক আছে। তো আমি যেহেতু বাংলাদেশি সেহেতু এখানে বাংলাদেশটাই সিলেক্ট করে নেবেন, হ্যাঁ, আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো your earning paid monthly if the total is at least $100, হ্যাঁ, তো $100 হলে কিন্তু আপনারা ট্রানজ্যাকশন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে ম্যানেজ সেটিংসে ক্লিক করে দিবেন। এখানে সব কিছু দেখতে পারবেন, হ্যাঁ, সব কিছু এখানে আপনার ডকুমেন্ট দেওয়া আছে, হ্যাঁ। তো এভাবেই কিন্তু মূলত অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়, হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।